আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে হাটে আসছি হাট করতে, বাজার দর কেমন যায় না। এটা আমাদের মল্লিকপুর হাট, অনেক বড়। এখানে পেঁয়াজ, রসুন এবং কাঁচামাল যেগুলো হচ্ছে সবজি টবজি এগুলো বিক্রি করা হয়। আমি আদা নিব, যে দোকানে নেই। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভালো আছেন?
আছি ভালোই। পেঁয়াজ কত করে আজকে?
পেঁয়াজ 35 টাকা কেজি।
35। দাম অনেক কম না?
দাম কমে হ্যাঁ,
গুড। আর আদা কত করে?
আদা 120 টাকা কেজি
120 টাকা কেজি।
খুচরা, আর পাইকারি 100।
ও ও পাইকারি 100, খুচরা 120। জি বুঝছি। আমাকে হচ্ছে 3 কেজি আদা দেন। সত্যি এই যে বর্তমানে হচ্ছে কি যে বাজার। এই যে আমি গতবারের ভিডিওটা আমি ওই পাশ থেকে করছিলাম, ওই যে ওখানটাতে বলছিলাম যে হচ্ছে কি যে আপনার আদা নাকি এই মাছ হাটটি এবং হচ্ছে কি যে চাল বিক্রি করে, এটা এই যে এ পাশটাতে। এবং এ পাশের ওই পাশে হচ্ছে যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে আমি একটু জুম করি, এই যে এ ফাঁকা জায়গাটুকু দেখতে পাচ্ছেন, এটুক এখানে হচ্ছে কি যে আপনার ই বিক্রি করে গরুর হাট, আর তার ওই পাশে হচ্ছে আবার ধান হাট। আর এই যে দেখেন এখানে দেখেন এখানে হচ্ছে মুদিখানার জিনিসপত্র বিক্রি করে, যেখানে এখানে চাও বিক্রি করা হয়। খুব সুন্দর একটা অঞ্চল হাট। হাট মানেই তো একটা আনন্দের বিষয়। যাই হোক, সকলে দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।